আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে কিছু সাধারণ প্রশ্ন নিয়ে একদম সাধারণ একজন মানুষের সাথে মজার একটা গেম খেলবো, আপনারা আমার সাথেই থাকবেন। আসেন ভাই, কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? একটু আসেন না, উঠে আসেন না।
আপনি কি আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে একটু কষ্ট দিব, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, সমস্যা নাই।
কাজ করছিলেন, আপনার একটু সময় চেয়ে নিচ্ছি।
ও জি। আচ্ছা, সমস্যা নাই,
আমি আপনার সাথে একটা গেম খেলতে চাই,
খেলেন, সমস্যা নাই।
রাজি আছেন আপনি?
রাজি।
আপনার কাজের একটু ব্যাঘাত ঘটবে, আমি আপনার একটু সময় নষ্ট করব।
না, সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, প্রতিটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে একশো টাকা, দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে আপনি পাবেন দুইশো টাকা, তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে আপনি পাবেন তিনশো টাকা।
আচ্ছা বলেন। ঠিক আছে। ঠিক আছে।
আপনি প্রস্তুত?
প্রস্তুত।
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
ও বাবা, খুবই সহজ প্রশ্ন, সঠিক উত্তর দিয়েছে আমার ভাই। এবার দ্বিতীয় প্রশ্ন করব, দ্বিতীয় প্রশ্নের জন্য আপনি প্রস্তুত?
প্রস্তুত।
দ্বিতীয় প্রশ্ন, প্রস্তুত আপনি?
অপ্রস্তুত।
ভালোবাসা দিবস কবে?
ভালোবাসা দিবস বলতে পারবো না।
ভালোবাসেননি কাউকে?
বাসছিলাম, ছেড়ে চলে গেছে।
ছেড়ে চলে গেছে?
হ্যাঁ। এখন বর্তমানে আপনার আমার পরিবার নিয়ে আমি আছি। আমার কারণ আব্বুর সমস্যা, কিডনি সমস্যা, এই কারণে আমি কই এখন সব ইয়া করম না, আম্মু আব্বু ঘরে দেখতে হইব।
বাবা মার জন্য এখন পরিশ্রম করছেন।
হ্যাঁ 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 জি। কারণ আমার আব্বুর চিকিৎসা করাইতে হইব, এই জন্য কাজ করতেছি। তাইতে লেখাপড়া করছিলাম, এই জন্যই লেখাপড়া ছেড়ে দেওয়া কাজ করতেছি।
আল্লাহ আপনার বাবা বাবা মাকে ভালো রাখুক। আমরা আপনার বাবা মার জন্য দোয়া করি, আপনার বাবা মা সুস্থ হয়ে যাক, আপনি তাদের পাশে থাকবেন। আর এবার আমরা তাহলে তৃতীয় প্রশ্নে আসি। সহজ একটা প্রশ্ন করব আপনাকে, একশো থেকে বিশ বাদ দিলে কত থাকে?
একশো থেকে বের বাদ দিলে পঁচাশি টাকা,
না, আরেকবার একটু ভেবে বলেন, সঠিক উত্তর আপনাকে দিতে হবে। একশো থেকে বিশ টাকা বাদ দিলে, ধরেন আপনার কাছে একশো টাকা আছে, আশি টাকা থাকে।
আশি টাকা থাকে।
অনেক ধন্যবাদ ভাই, আপনি দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। আপনি আমার কাছ থেকে পাবেন ছোট্ট পুরস্কার আমার পক্ষ থেকে। আপনার বাবা মার জন্য দোয়া থাকবে। আর এই ভাই আমার কাছ থেকে আজকে পাবেন এই ছোট্ট পুরস্কার আপনার জন্য। আপনি তিনটার মধ্যে দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, তাহলে দুইটা প্রশ্নের জন্য একটা প্রশ্নের একশো টাকা, দুইটা প্রশ্নের দুইশো টাকা। খুশি হয়েছেন আপনি?
খুশি হয়েছি।
আমি খুবই ছোট মানুষ, আর আমি চেষ্টা করি সাধারণ মানুষের পাশে থাকার জন্য। আমি দোয়া করি আপনার বাবা মা সুস্থ হয়ে যাক, আপনার বাবা মার জন্য দোয়া থাকবে। আপনি একটু আমার বুকে আসেন না ভাই।
আল্লাহ আপনার বাবা মাকে ভালো রাখুক, দোয়া করি আপনি ভালো থাকেন। বাবা মার জন্য কিছু বলবেন?
সবাই দোয়া কইরা দেন বাবা মার জন্য, বাবা মার যাতে অসুখটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
সবাই এই ভাইয়ের সবাই সবাই আমার এই ভাইয়ের বাবা মার জন্য দোয়া করবেন, যাদের বাবা মা এখনো বেঁচে আছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে দেখছেন সারাদিন সারাদিন রোদে পরিশ্রম করে বাবা মার জন্যে নিজের শরীরের ঘাম ঝরিয়ে ত্যাগ স্বীকার করছে। আসুন আমরা আমাদের সবার বাবা মাকে ভালোবাসতে চেষ্টা করি। সকল বাবা মায়ের জন্য শ্রদ্ধা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।